প্রচন্ড অপমানের পরও যে মানুষটা বেহায়ার মতো তোমার সাথে যেচে যেচে কথা বলতে আসে, আর যাই হোক মানুষটা কোনোদিনও তোমার ক্ষতি করবে না, কারণ মানুষটা তোমায় ভীষণ ভালোবাসে। তাই এমন অনেক মানুষ জীবনে আসবে যাবে ভাই, যাদের আমরা সত্যি বুঝতে পারবো না, যাদের নামে আমরা অনেক মনে মনে খারাপ কল্পনাও করে ফেলি। মানুষটার নিশ্চয়ই কোনো রকম স্বার্থ আছে, তাই আমার পেছনে ঘুরঘুর করছে, নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, তাই আমার উপকার করার কথা ভাবছে। না প্রিয় বন্ধু, এমন মানুষ দেখবেন আপনার জীবনেও আসবে। ভাই চিনতে শিখুন, মানুষের দুটো রূপ, একটা আসল রূপ, একটা নকল রূপ। কিছু কিছু মানুষ দেখবেন আপনার সামনে আপনার প্রশংসা করবে আর পেছনে বস দেওয়ার চেষ্টা করবে। আপনার সামনে এমন ব্যবহার করবে যে আপনি তাকে বিশ্বাস করতে বাধ্য হবেন। আপনি আপনার মনের সমস্ত সিক্রেট কথা খুলে বলে ফেলবেন, আপনি তাকে ভরসা করে ফেলবেন, আপনি তাকে বিশ্বাস করে ফেলবেন, আপনি তাকে ভালোবেসে ফেলবেন, ভীষণভাবে ভালোবেসে ফেলবেন। মানে এতটা নির্ভর হয়ে পড়বেন তার ওপর যে আপনার মনে হবে এই মানুষটা যদি চলে যায় না, আমি সত্যি বাঁচতে পারবো না। এতটা আপনি ভালোবেসে ফেলবেন। আর তারপরেই তো খেল শুরু। তারপরে কি হবে বলুন তো? ওই মানুষটা ধীরে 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 সরে যেতে থাকবে, মানে ওর লাভটা বুঝে নেবে, তারপর সরে যাবে। আবার এমন অনেক মানুষ আছে দেখবেন, তাদের আপনি হাজার অপমান করুন, হাজার বকাঝকা করুন, কটু কথা বলুন, নিন্দা করুন, তবুও দেখবেন আপনার কোনোদিনও ক্ষতি চাইবে না, বরং দূর থেকে বিধাতার কাছে আপনার প্রার্থনা কামনা করবে, আপনার জন্য মঙ্গল কামনা করবে, আপনার হয়ে প্রার্থনা কামনা করবে যে যাতে আপনি ভালো থাকুন, আপনার মঙ্গল হয়, আপনার ভালো হয়, এই প্রার্থনা করবে। আসল বন্ধু তো এরাই ভাই। আমরা ভুল বুঝি, আমরা মানুষের টাকা, মানুষের রূপ দেখে বন্ধুত্ব করতে শুরু করি। আমরা সবাই চাই লোকে আমাদের প্রশংসা করুক, লোকে আমাদের বসার জন্য চেয়ার ছেড়ে দিক। আসলে কি আমরা সফল হতে পারি? আসলে কি আমরা লোকের প্রশংসা অর্জন করতে পারি? আরে ভাই, লোকে তো প্রশংসা করবে তখনই যখন আমরা আসলে প্রশংসাযোগ্য কোনো কাজ করব। আমরা অনেকেই আছি শুধুমাত্র নিজেদের স্বার্থটা বুঝি, নিজে ভালো খাবো, নিজে ভালো পরবো, নিজে ভালো লাইফ লিড করবো, লাইফস্টাইল লিড করবো, ব্যাস এটাই। না ভাই, আশেপাশে যারা রয়েছে কি অবস্থায় রয়েছে ভাই, তাদের কথাও ভাবতে হবে। লোকে প্রশংসা করবে তখনই যখন আপনি প্রশংসাযোগ্য কোনো কাজ করবেন, যখন আপনি অপরের উপকার করার চেষ্টা করবেন। যে মানুষটা বিপদে পড়েছে ভাই, তাকে সাহায্য করুন, প্রশংসা পেতে বাধ্য হবেন ভাই, প্রশংসা লোকে করবেই। যে মানুষটা সত্যি খুব বিপদে আছে, টাকা নেই তো সব ফাঁকা। এই যে দেখতে পাচ্ছেন এত বন্ধু বান্ধব আপনার চারপাশে ঘুরঘুর করছে, মানে আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন আর কাকে বাদ দেবেন আপনিই ভেবে পাচ্ছেন না। কারণ কি জানেন? কারণ আপনার পকেট গরম। তাই যখন অভাব ঘরে ঢুকবে তখন এই প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব সব জানালা দিয়ে ফুরুত ফুরুত করে উড়ে পালাবে। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই।